আজকে আমরা সমতার অঙ্ক করাবো। এই ম্যাথগুলো কিন্তু আমাদের সরকারি চাকরির পরীক্ষায় এসেই থাকে। দেখেন, এখানে এই সমতার অঙ্কগুলো করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমেই আমাকে কি কাজ করতে হবে, এই যে মডুলাস দেওয়া আছে এই মডুলাসটাকে উঠাইতে হবে, তারপর আমাকে ক্যালকুলেশন করে মান বের করতে হবে। দেখেন, এখানে মডুলাস উঠানোর জন্য আমাকে কি করতে হবে, প্রথমে 3x + 2 নিলাম, আর এখানে আছে কত 7। এখন এই মডুলাসটা উঠানোর জন্য আমাকে কি করতে হবে, এই চিহ্নটাকে আবার এইখানে দিতে হবে এবং এই পাশে যে সংখ্যাটা থাকবে সেইটাকে যদি যোগ থাকে তাহলে বিয়োগ করে দিতে হবে, আর বিয়োগ থাকলে কি করতে হবে, আমাকে যোগ করতে হবে। অর্থাৎ তাহলে কিন্তু আমার এই মডুলাস চিহ্নটা উঠে যাবে। শুধু আপনার মনে রাখতে হবে যে এই মডুলাস উঠানোর জন্য কি করতে হবে, আপনাকে এই পাশে যে চিহ্ন বিশিষ্ট সংখ্যাটা থাকবে ওইটাকে সেম চিহ্ন বিশিষ্ট দিয়ে এই পাশে শুধু মাইনাস করতে হবে। এখন দেখেন, আমাদের একটা কথা আছে যে এই অসমতার ভিতরে যে এই মানগুলো থাকবে এগুলো কোনো কিছু থাকতে পারবে না, অর্থাৎ এইটার মান আমাকে শুধু মাঝখানে এক্স রাখতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, দেখেন আমি এখানে -7 নিলাম, 3x। এখন আমাকে যদি এইখান থেকে শুধু এক্স রাখা হয় তাহলে আমি প্রথমে 3x, এখন আমাকে এই 2টা বাদ দিতে হবে, +2। আমি যদি এখানে -2 করে দিই তাহলে কিন্তু কি আমার এই +2 -2 কাটা যায়, কি বাদ হয়ে যায়, থাকে শুধু এক্স এর সাথে মানটা। তাহলে আমাকে সেম ভাবে এইখানেও করতে হবে, 7 এর সাথে 2 কে মাইনাস করতে হবে, আর এইখানেও কি আমার -2 নিতে হবে। অর্থাৎ যেহেতু আমরা এখানে -2 নিছি তাহলে সেটা আমার এই উভয় পাশেই নিতে হবে। নিলাম, এখন ক্যালকুলেশন করেন, এখানে -2 আর -7 কত হয়, -9। এখানে 2 2 কাটা যায়, থাকে কত 3x, আর এইখানে 7 থেকে 2 গেলে থাকে কত 5। এই আমাদের মোটামুটি একটা মান কিন্তু চলে আসছে। এখন আমার কথা আছে, মাঝখানের মানটা আমার সবসময় কি থাকতে হবে, শুধু এক্স থাকতে হবে, তার সাথে বা আগে পিছে কোনো সংখ্যা থাকতে পারবে না। এখন যদি আমরা এখানে 3 বাদ দিতে চাই তাহলে আমি এখানে 3 ভাগ করে দিই, 3 ভাগ করলে 3 3 কি কাটা যায়, তাহলে আমার শুধু মাঝখানের মানটা এক্স হয়ে যায়। তাহলে আমি এইখানে যেহেতু বাদ দিচ্ছি তাহলে আমাকে এইখানেও কি 3 ভাগ করতে হবে, সেম ভাবে আমার এখানেও কি 3 ভাগ করতে হবে। এখন 3 ধারা আপনি 9কে কাটেন, 3 3 9, এখানে থাকে -3, এখানে থাকে শুধু এক্স, আর এখানে থাকে কি 5/3। অর্থাৎ আমার এইটার মান বের হয়েছে কত, -3x 5/3। এইভাবে যদি আমরা খুব সহজে বুঝে বুঝে করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবো, অর্থাৎ অসমতার সমাধান করতে পারবো।